শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হলো পঁচিশে বৈশাখ, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। একে ছোট্ট একটা অনুষ্ঠান হবে, তো সেখানেই যাচ্ছি মেয়েকে নিয়ে। তো সব বাচ্চারাও এসে উপস্থিত হয়েছে আর গার্জেনরাও সাথে। তো এই ফার্স্ট টাইম প্রোগ্রামে পার্টিসিপেট করেছে। তো বাবুর আবৃত্তি যেখানে শেখে ওই ম্যাম এই আই প্রোগ্রামটার আয়োজন করেছে সবাইকে নিয়ে। তো চলো প্রোগ্রামটা তোমরা দেখতে থাকো সাথে, আশা করি ভালো লাগবে ছোট ছোট বাচ্চাদের নিয়ে। তো যারা আবৃত্তি শেখে তাদেরকে উত্তরীয় পরিয়ে দিচ্ছে সবাইকে, যতজন এখানটায় আছে পার্টিসিপেট করেছে। আর যারা যারা শেখে সবাই পার্টিসিপেট করেছে, আর বাইরের আছে দু একজন। তো এই যে আমার সোনামা, তো বাড়িতে এত বক বক করে, কোথাও গেলে এত চুপচাপ হয়ে যায়, তারপরে তো আবৃত্তি করার সময় তো তার একটা অন্যরকম রিয়াক্ট শুরু হয়ে যায়, তো তোমরা দেখতেই পারবে। তো কেমন লাগছে তো অবশ্যই জানাবে।
জন্ম হয় এক মহান মানবের, যার কর্মকাণ্ড রাজত্ব করেছে বঙ্গীয় ত্রয়োদশ শতাব্দীর তিন দশক আর বঙ্গীয় চতুর্দশ শতাব্দীর পাঁচ দশক ব্যাপী। প্রথম তিরিশ বছর প্রস্তুতি পর্ব চলেছে, বাকি পঞ্চাশ বছরই তিনি হয়ে উঠেছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ। সেই হিসেবে তিনি চতুর্দশ শতাব্দীর কবি, লেখক, চিত্রশিল্পী, নাট্যকার কি নন? আজ আমরা এখানে একত্রিত হয়েছি মানবের।
বছর তোমার জন্মদিনে পঁচিশে বৈশাখ আসে ঘুরে ঘুরে। পূজিত হও তুমি বিশ্ববাসীর চিন্তা চেতনা হৃদয় মন্দিরে। বঙ্গ সাহিত্যের কোনায় কোনায় সুনিপুণ তোমার বিচরণ। জন্মদিনে সবই যেন প্রবাহমান অসীম অমৃত।
অমৃত লোকে বহু কাল আগে, আনন্দে কিংবা বিষাদের দিনে তোমার বাণী হৃদয়ে জাগে। জন্মালে তার মৃত্যু হবে হেথা কেহ অমর, তোমার সৃষ্ট অমৃত বাণী।
তো এখানে কিছু মানুষ উপস্থিত ছিল, তো তাদেরকেও একটু সম্মান করা হলো।
রবীন্দ্রনাথ ঠাকুর, তোমার কাছে আমি দুষ্টু, ভালো যে আর সবাই, মিত্তির দে কালু নীলু, ভারী ঠান্ডা কপাল, জ্যোতিষ ভালো, সতীশ ভালো, মেরা রবীন্দ্র কে গেটে তাদের কুকুর বাঁধা, লক্ষ্মী ছেলে দত্তপাড়ার গবাই, তোমার কাছে আমি দুষ্টু, ভালো যে আর সবাই, তোমার কথা আমি যেন শুনি রে কখনোই, থাকে না কোনোই খেলা করতে বেলা।
সমব্যাধি।
রবীন্দ্রনাথ কবিতা। যদি খোকা না হয় আমি হতে তোমার কুকুর ছানা, তবে পাশে আমি মুখ দিতে যাই ভাতে, তুমি করতে আমায় মানা, সত্যি করে বল আমি করেছি মশাল। বলতে আমায় দূর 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 কোথা থেকে এলে কুকুর, যা মা তবে যা মা, আমার কোল দিকে না মা, আমি খাবো না তোর হাতে, আমি খাবো না তোর পাতে। যদি খোকা না হয়ে আমি হতে তোমার টিয়ে, তবে পাখি যায় না ওরে আমায় রাখতে শিকল দিয়ে, তবে নামিয়ে দে মা, আমার সত্যি করে বল আমার পড়শি মশাল। বলতে আমায় হতভাগা পাখি শিকল কেটে দিতে চায় রে পাখি, তবে নামিয়ে দে মা, আমার ভালোবাসিস নে মা, আমি রব না তোর কোলে, আমি বনেই যাবো চলে।
অনুষ্ঠানটাকে বড় করার জন্য তো আবৃত্তির ফাঁকে ফাঁকে কয়েকটা নাচও রেখেছিল। তো নাচের গানের মিউজিকটা বাজলে যদি কপিরাইট আসে, এই জন্য আমি আবার মিউট করে দিয়েছিলাম। তো ছোটো ছোটো ছেলেপেলেদের যে এই আগ্রহ, তো এটাও অনেক মানে সাহসিকতা, খুব ভালো লাগলো।
আর আধারে প্রভাত পাখির গান, না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ। ওরে উথলি উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী, রাশি রাশি পড়েছে খসে ফুলিয়া ফুলিয়া।
নমস্কার, আমার নাম শ্রেয়া মণ্ডল। আমার নিবেদন কবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রশ্ন, মাগো আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই, একদিনও কি দুপুর বেলা হলে বিকেল হলো মনে করতে নয়, আমি তো বেশ ভাবতে পারি। কবি উঠে কোথায় চললি, কাটা রেখেছি পাত।
তো বাবু এখানে নাচ শেখে, সেখানে এবার পঁচিশে বৈশাখের প্রোগ্রাম হয়নি, তো সেই উপলক্ষে এখানেও একটা নাচও করেছে, তো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
যাতনা আর না সহিব। আর রবি ঠাকুর হে তোকে ই বসে খে গেরামে নিয়ে যাব। গেরাম তো লাইফে ভালো, মানুষ মোরা কালো কালো, মাটির উঠান ঘরকে চলা, শহর পানে আর যাইতে নাই দিব। আর রবি ঠাকুর হ্যাঁ তোকে ই বসে খে গে।
গলিতে দশটা বেলায় রোজ দেখতে পাই ফেরিওয়ালা যাচ্ছে ফেরি নিয়ে, চুরি চাই চুরি চাই সে হাঁকে, চীনের পুতুল ঝুড়িতে তার থাকে, যায় সে চলে যে পথে তার খুশি। যখন
হইনি আমি ছোট আছি ছেলে মানুষ বলে, দাদার চেয়ে অনেক মস্ত হব, বড় হয়ে বাবার মতো হলে এমনি বকে দেব, বলবো।
ইংল্যান্ডে কিংবা মংপুতে কোথাও আর আপনার মানবিক চলাফেরার চিহ্নটুকুও নেই। যে মানচিত্রকে
ছিল সাহস আর ছিলেন আপনি। হ্যাঁ, উঠতে বসতে চলতে ফিরতে কথায় কথায় বাবা বলতেন আপনার কথা।
একেবারে দ্বিতীয় ভাগ করতে সারা ছ মাস ধরে নাকাল,
রেগে মেগে বলে, বাদর নাম দিউ তোর মাথায়।
ঠাকুরের কবিতা মাস্টার বাবু। আমি আজ কানাই মাস্টার, গরু মোর বেড়াল ছানাটির আমাকে মারে কিভাবে, মিছি মিছি বসি নিয়ে কাটি, রোজ রোজ দেরি।
বারে, এরই মধ্যে ভুলে গেলেন? পরশুদিন আপনি যাকে দেখে গেলেন।
হ্যাঁ হ্যাঁ বলুন, আমার নম্বর কোত্থেকে পেলেন?
আপনার মা সেদিনই আমাকে দিয়েছিলেন, বলেছিলেন তোমার যদি শুভর সঙ্গে কিছু কথা বলার থাকে তুমি বলতে পারো।
জানেন, আমার মায়ের আপনাকে খুব পছন্দ হয়েছে।
আপনার?
আমার। আমরা তো এই অঘ্রাণেই বিয়ের কথা ভাবছি।
আমার কিন্তু আপনাকে কিছু কথা জিজ্ঞাসার ছিল।
বেশ তো, বলুন না।
হুম হুম, সব কথা টেলিফোনে হয় নাকি? আমি একদিন আপনার বাড়ি যাব।
সে কি, সেটা কি ঠিক হবে? লোকে ভাববে কি?
কেন, লোকে ভাবার কি আছে? আপনি তো আমাদের বাড়িতে এলেন, বিয়ের আগেই জামাই আদরে খাওয়া দাওয়া করলেন, তারপর নগদ টাকার কথাও বললেন। চিংড়ি মাছটা ভালো ছিল না?
হ্যাঁ, রান্নাটাও ভালো হয়েছিল।
ইলিশ মাছটা গঙ্গার ছিল, পাঁচশো টাকা কেজি, এক কিলো আড়াইশো ছিল।
এত সবের কি দরকার ছিল বলুন তো?
বারে, আপনি মেয়ে দেখতে আসবেন, আপনাকে খুশি করা তো আমাদের কর্তব্য। ছেলের বাড়ি বলে কথা, ভয় নেই। আপনার ভাবি বউয়ের টাকা খরচ হয়নি, আমার বাবার টাকাই খরচ হয়েছে। যা, কবে যাবো বলুন তো?
বলছিলাম কি, আমরা যদি কোনো রেস্টুরেন্টে বসে।
তা কি করে হবে? লোকেশনটা দেখে আসতে হবে না? আমি যে বাড়িটায় বিয়ের পর যাব সেই বাড়িটা একবার দেখে নিতে হবে না? যদি কোনো অ্যাডিশন অল্টারেশন করতে হয়।
আঁচল দিয়ে আড়াল করে চলছিল সাবধানে। আমি ছিলাম ছাতে, তারায় ভরা চৈত্র মাসের রাতে। হঠাৎ মেয়ের কান্না শুনে উঠে দেখতে দুষ্ট বটে, কিন্তু পড়াশোনায় খুব মজবুত। কখনো একবার বই দুবার বলে দিতে হয় না। যেটি আমি একবার পড়িয়ে দিয়েছি সেটি কখনো ভোলে না।
বটে, তা আমি আজ একবার পরীক্ষা করে দেখব।
তা দেখুন না।
আর মাস্টার মশাই এমন মার মেরেছে যে আজও পিঠ চড়চড় করছে। আজ।
তো অনুষ্ঠান এখন শেষের মধ্যে, আমরা সবাই রাজা এই গানটা দিয়ে অনুষ্ঠানটা শেষ হবে। তো যতজন স্টুডেন্ট ছিল সবাই এখানে পার্টিসিপেট করেছে, তো তাদের নাচটা একটু দেখে নাও। মিউজিকটা আমি মিউট করে দিলাম এই কারণে যে কপিরাইট চলে আসবে। তো ছোট ছোট যে এরা এত সাহস করে যে প্রোগ্রাম করছে, তো এদের এর জন্য অনেক ভালোবাসা তাদেরকে। তো অনেক অনেক বাচ্চারা যারা হলো খুব ভয়েই করতে চায় না, তো এই যে বেরিয়ে এসে যেটুকু হোক করছে সবার সামনে, তো এটাই অনেকটা আনন্দের বিষয়।
তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিবে। তো যারা পার্টিসিপেট করেছিল ছোটো ছোটো বাচ্চারা, তাদের জন্য টিফিনের ব্যবস্থাও ছিল, তো ওটা টিফিন দিয়েছিল। আর এখন দেখো অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় নটা বাজে। আমি আর মেয়ে এখন যাচ্ছি। তো ওই সাইডে কারেন্ট ছিল না, এতটাই অন্ধকার। তারপরে দেখো, তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। তো এখনকার মতন tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।